আপনি লজ্জা লাগে না বাংলায় থাকেন বাংলায় রেলের পরীক্ষা হয় না জানেন সাউথ ইস্টার্ন ইস্টার্ন রেলে বাংলার লোকেরা পরীক্ষা দিতে কোথায় যায় উড়িষ্যায় বাংলায় রেলের যে সেন্টারে পরীক্ষা হবে সেই সেন্টারে পরীক্ষকের যারা গার্ড থাকবে বা পুলিশের যারা গার্ড থাকবে তারাই টাকা নিয়ে নকল সাপ্লাই করে দেবে তাই ভারত সরকার রেলের পরীক্ষা উড়িষ্যায় নিয়ে গেছে সাউথ ইস্টার্ন ইস্টার্ন রেলের পরীক্ষা সেখানে দিচ্ছে বাঙালি ছেলেরা চাকরি পাচ্ছে জব ফেয়ার হয় কয়েকদিন আগে দেখবেন শান্তনু ঠাকুর কলকাতা থেকে মোদিজি দিল্লি থেকে করলেন এখানে শান্তনু ঠাকুর তুলে দিলেন নর্থ বেঙ্গলে বিএসএফ এর সুকান্ত মজুমদার যারা সেন্ট্রাল মিনিস্টার তারা তুলে দিলেন অ্যাপয়েন্টমেন্ট তাই বাজেটে কর্মসংস্থানকে প্রায়োরিটি দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের ভ্যাকেন্সি ফিল আপ করা এবং সেখানে হান্ড্রেড পয়েন্ট রোস্টার মেনে এসসি এসটি ওবিসি ফিজিক্যালি চ্যালেঞ্জ এক্স সার্ভিস ম্যান এবং যেটা মোদিজি করেছেন সবর্ণদের জন্য কেউ করেনি ইডাব্লিউ এস টেন পারসেন্ট আমাদের এই রাজ্যে ইডাব্লিউ এস চালু নেই এটা কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট হয়েছে সেগুলো মেনেই আজকে তিনি কর্মসংস্থান করেছেন ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য নতুন ইন্ডাস্ট্রিকে ইনসেন্টিভিয়াসের কথা বলেছেন তাদের মরিটোরিয়াম পিরিয়ডের সময় ব্যাংক লোনে শুধু ইন্টারেস্ট দিতে হবে প্রিন্সিপাল দিতে হবে না তাদের ইলেকট্রিক থেকে শুরু করে জল থেকে শুরু করে যখন তৈরি হবে একটা ইন্ডাস্ট্রি বড় প্ল্যান্ট দেড় দু বছর মিনিমাম লাগে তিন বছরও লাগে সেই সময়টুকু খালে তাকে যে মদত সরকারের সিঙ্গেল উইন্ডো সিস্টেমে তার কথা বলা আছে মুদ্রা লোনের পরিমাণ কুড়ি লক্ষ করে দিয়েছেন করুন ব্যবসা আপনি আপনি কেন চাকরি করবেন আপনি আরো পঞ্চাশ জনকে চাকরি দিন এই বাজেটে ইউথদের জন্য নানা প্রোগ্রাম নেওয়া হয়েছে ভোকেশনাল ট্রেনিং আরো আইআইটি আইআইটিতে অত আসন বৃদ্ধির কথা বলা হয়েছে পাঁচ হাজার ছ হাজার কে বলা হয়েছে আরও দশ হাজার নতুন ডাক্তারের ক্ষেত্রে এই বাজেটে হেলথ সেক্টারের যদি আপনি যান ছাব্বিশটা জীবনদায়ী ওষুধকে বিশেষ করে ক্যান্সার ছাব্বিশটা আর বাকিটা এক্সাম পুরো করে থার্টি সেভেন তাতে মানে এই যে কনসেপ্টটা জীবনদায়ী ওষুধের তার সস্তাতে যাতে লোক পায় এই কনসেপ্টটা সেটা সাঁত্রিশ হোক আর সাতাত্তরই হোক সংখ্যাটা বড় কথা নয় এই যে কনসেপ্টটা এই যে ভাবনাটা এটা প্রো পিপুল একটা গভর্নমেন্ট ছাড়া করতে পারে না এবং সাব ডিভিশন ডিস্ট্রিক্ট হসপিটালে ক্যান্সারের ট্রিটমেন্ট এই যে মমতা ব্যানার্জি আজকে চন্দ্রিমা ভট্টার্যের বাজেটে বলছে আমি মেডিকেল কলেজ করেছি এই মেডিকেল কলেজগুলো টাকা কার জানেন সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা ফর সেন্ট্রাল গভর্নমেন্ট মোদীজি আসার পরে পার ডিস্ট্রিক্টে একটা করে মেডিকেল কলেজ যে কটা মেডিকেল কলেজ হয়েছে ক্রেডিট টু নরেন্দ্র দামোদর দাস মোদীর এখানে স্টেট গভর্নমেন্টের কোনো রোল নেই এত এমবিবিএস এ যে আসন সংখ্যা বেড়েছে মেডিকেল কলেজগুলো ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টে হচ্ছে বলে কৃষকদের ক্ষেত্রে পি এম কিষান সম্মান চালু রেখে ইউরিয়া সারের ক্ষেত্রে ভর্তুকি লাস্ট ইয়ারে সাঁত্রিশ হাজার কোটি টাকা সাবসিডি দিয়েছেন এবারেও কন্টিনিউ করার কথা বলা হয়েছে যাতে স্যার আরো সস্তা মূল্যে পায় আসামে বড় প্ল্যান্টের কথা বলা হয়েছে ইউরিয়া প্ল্যান্টের রেলে যদি যান রেলেও দেখবেন আপনি একইভাবে পশ্চিমবঙ্গের কোন রেল প্রজেক্টে টাকা বরাদ্দ কম হয়নি আমি তো যেখান থেকে এমএলএ নন্দীগ্রাম দেশপ্রাণ তিনশো এক কোটি টাকা বরাদ্দ করেছে কমপ্লিট করে দেওয়ার জন্য পুরো কমপ্লিট হয়ে যাবে ছয় একর জায়গার জন্য রেল চলবে না আশি একর জায়গা দরকার ছয় জায়গা মাননীয় দেবেন না মেট্রো রেল প্রজেক্ট চিৎকার করছে এরা বিহারে দিয়ে দিলেন আরে বিহারে দিবেন আপনি এয়ারপোর্ট ওই কলকাতা এয়ারপোর্টের মধ্যে একটা মসজিদ একটা মাজার আছে তুলতে পারছেন না একটা রানওয়ে ইউরোপের ফ্লাইট করতে থেকে আসবে একটা মাজার এবং একটা মসজিদ আছে আমি বলবো না যুদ্ধ করে তুলে দিতে আলোচনা করে বুঝিয়ে সরাতে হবে নইলে ইউরোপের ফ্লাইট ইউরোপের ফ্লাইট বলে চিৎকার করছেন মুখ্যমন্ত্রী বলছেন আমাদের এয়ারপোর্ট নেই বিহারের চারটে এয়ারপোর্ট হয়ে গেল বিহার জমি দিচ্ছে আপনাকে তো হাসি মারায় সাঁত্রিশ একর জমি চেয়েছে আপনি দেননি আর্মি রেডি এনওসি দিয়ে দিয়েছে ফ্লাইট ডোমেস্টিক ফ্লাইট চালানোর জন্য বাগডোগরা এক্সপেনশনে জমি চেয়েছে আপনি দেবেন না কলাইকুন্ডাতে মেদিনীপুরে এয়ার ল্যান্ডিং এর পারমিশন দিয়ে দিয়েছে আর্মি এয়ারফোর্স পঁচিশ একর জমি চেয়েছে আপনি দেবেন না কমপ্লিটলি ব্যারেন ল্যান্ড ওখানে দেওয়া যেতেই পারে দেবে না জ্যোতিরাদিত্য সিন্ধিয়া যখন মিনিস্টার ছিল আমাকে কপি দিয়ে জানিয়েছে মুখ্যমন্ত্রীকে ভাঙড়ে জায়গা চেয়েছিলাম নতুন এয়ারপোর্টের জন্য মুখ্যমন্ত্রী লিখে পাঠিয়ে দিয়েছেন এয়ারপোর্ট নয়ারপোর্ট ইন্টারেস্টেড ফর অ্যাপিসমেন্ট পলিটিক্স ইমাম ভাতা মোয়াজেম ভাতা সবে বরাতে পাকিস্তানে একদিন ছুটি পশ্চিমবঙ্গে দুদিনের ছুটি তার পলিটিক্স সে করছে থার্টি টু হয়ে গেছে এরপরে পঁয়তাল্লিশ হয়ে যাবে কাশ্মীর হয়ে যাবে জাগো বাঙালি জাগো হিন্দু এখনো ঘুমালে আর কিছু হবে না ঠিক একইভাবে একষট্টিটা রেল প্রজেক্টের জমি দেয়নি পাঁশকুড়া থেকে ঘাটাল হয়ে আরামবাগের ইড়পালা হিলিদের প্রজেক্ট উত্তর দিনাজ দক্ষিণ দিনাজপুরে এক লাখি বালুরঘাট রেলপথের জঙ্গল বলে ভাদুতলা থেকে লালগড় হয়ে ঝাড়গ্রাম দক্ষিণ চব্বিশ পরগনায় আরো রেলপথের এক্সপেনশন একষট্টিটা অশ্বিনী বৈষ্ণবের চিঠি দেখবেন আমরা কপি পেয়েছি সোশ্যাল মিডিয়াতে দিয়েছি করবে না করতে দেবে না অনেক সময় চলে যাবে কেন্দ্রীয় সরকারের বাজেটের প্রশংসা করতে সর্বোপরি দম আছে নরেন্দ্র মোদীজির বারো লক্ষ টাকা ইনকাম ট্যাক্স এক্সেমশন এতো কেউ হিসাব মেলাতে পারছে না যে আমরা তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশ আর বারো লক্ষ টাকা সাত লাখ থেকে বারো লাখ পাঁচ লাখ টাকা এক বছরে বাড়িয়ে দেওয়া গ্রেট অ্যাচিভমেন্ট অফ কান্ট্রি ভাবাই যায় না সিপিএম শুরু করেছে কে লাখ টাকা রোজগার করছে আরে তোমরা তো সব তালা লাগিয়ে দিয়েছ এক লাখ টাকা রোজগার করবে কি করে তোমরা তো জানোই না কি করে চাকরি দিতে হয় তুমি রেখে দিয়ে গেছিলে এক কোটি পিসিমণি করে দিয়েছে দু কোটি পনেরো লক্ষ পশ্চিমবাংলায় বেকার আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন